Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সেমাই সেমাই খেতে কে না পছন্দ করে? ছোট বড় সবারই একটি পছন্দের খাবার হচ্ছে সেমাই। তবে হ্যাঁ, আমরা এই সেমাই অকেশনালি বেশি খেয়ে থাকি, স্পেশালি ঈদের সময়। কিন্তু এই চটজলদি রেসিপিটি খুব ইজিলি আপনারা বাসায় যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 250 গ্রাম সেমাই, চিনি আর কিছু উপকরণ। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেমাইগুলোকে খুব ভালো করে প্রথমে আমি ভেজে নিচ্ছি। কম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে কড়াই তলাতে লেগে যাবে, পুড়ে যাবে সেমাইগুলো। Please to subscribe my channel and press the bell icon. তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এই সেমাইগুলোকে আমি 2 বা 3টি ব্যাচে ভেজে নিব। সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি কড়াইতে আমি প্রথমে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 4টি এলাচ ও 4 পিস দারচিনি। আর সে সাথে এখানে আমি দিয়ে দিয়েছি কিছু পরিমাণে কিশমিশ। একটুখানি ভেজে নেওয়ার পরে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেমাইগুলোকে। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি আপনারা এখানে 220 গ্রাম থেকে 250 গ্রাম পর্যন্ত ইউজ করতে পারবেন। কেউ মিষ্টি একটু কম বা বেশি খেয়ে থাকে, ওটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। Please to subscribe, like, comment, share more and more. তাহলে আমি মোটিভেট হয়ে যাই এবং আমার ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। চিনি যখন গলতে শুরু করবে তখন কিন্তু সেমাই একেবারে লিকুইডে হয়ে যায়। তাতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সেমাই কোনোভাবেই গলে যাবে না। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাদাম ও পিস্তা। তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যান্ডেড ফ্রুট বা মোরব্বা। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার ফলে যে পানি ছেড়ে দিয়েছিল তা কিন্তু এখন ড্রাই হয়ে আসছে। সেমাই যখন প্রায় হয়ে এসেছে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। তাতে করে ঘ্রাণ ও টেস্ট অনেক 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 বেশি বৃদ্ধি পেয়ে যাবে। আমি এখানে 3 চা চামচ পরিমাণে ঘি ইউজ করেছি। আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বা পুরো সেমাইটি আপনারা ঘি রান্না করতে পারেন। আমার সেমাই কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে।
আর এর টেস্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। আপনারা বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। খুবই কম সময়ে এবং চটজলদি একটু রেসিপি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি তিন্নাস কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।